শরিয়া ভিত্তিক স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি এর পঁচিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বার্ষিক হিসাব বিবরণী, নিরীক্ষা প্রতিবেদন এবং পাঁচ পার্সেন্ট লভ্যাংশ প্রদান সহ অন্যান্য সকল আলোচ্য সূচি সর্বসম্মতিক্রমে অনুমোদন করা হয়। চলুন দেখে আসি বিস্তারিত।
শরিয়া ভিত্তিক স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসির পঁচিশতম বার্ষিক সাধারণ সভা A G M Police Convention Hall, Eskaton Garden Road, Ramna, ঢাকায় অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন ব্যাংকের চেয়ারম্যান জনাব কাজী আকরামউদ্দিন আহমদ। সভায় ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর আলম, পরিচালক বৃন্দ সর্বজনাব Kamal Mostafa Chowdhury, Ashok Kumar Saha, Firozur Rahman, S A M Hossain, Mohammad Abdul Aziz, Alhaj Mohammad Shamsul Alam, Gulzar Ahmed, Mohammad Zahidul Haque, Ferdous Ali Khan, Kazi Khurram Ahmed, A K M Abdul Alim, Mohammad Abul Hossain, স্বতন্ত্র পরিচালক নাজমুল হক চৌধুরী, গোলাম হাফিজ আহমেদ ও A K M Delwar Hossain F C M A, Sharia supervisory কমিটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ, ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ মোহন মিয়া, উপব্যবস্থাপনা পরিচালক ও সিওও মোহাম্মদ সিদ্দিকুর রহমান, পর্যবেক্ষক সাইদুর রহমান ও আলমগীর কবির, শেয়ার হোল্ডারগণ, ব্যাংকের শুভাকাঙ্ক্ষী অতিথিবৃন্দ ও অডিটরের প্রতিনিধি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ভারপ্রাপ্ত গ্রুপ কোম্পানি সচিব মোহাম্মদ আলী রেজা এফসিএমএ সিআইপিএ সভা পরিচালনা করেন। সভায় ব্যাংকের চেয়ারম্যান কাজী আকরামউদ্দিন আহমেদ দু হাজার তেইশ সালের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করেন এবং উক্ত বছরে ব্যাংকের বিভিন্ন কর্মকাণ্ড ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। বিভিন্ন ব্যাংকের সম্মানিত গ্রাহক ও শেয়ার হোল্ডার বৃন্দ সহ সকলের উপস্থিতি ও সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ জানান। ভবিষ্যতে ব্যাংকের মুনাফা আরও বৃদ্ধিপূর্বক আকর্ষণীয় লভ্যাংশ প্রদান করা সম্ভব হবে বলে তিনি আশা ব্যক্ত করেন এবং এ লক্ষ্যে কাজ করতে ব্যাংকের কর্মীবৃন্দের প্রতি আহ্বান জানান। সভার প্রারম্ভে স্বাগত ভাষণ দেন ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ মোহন মিয়া। উল্লেখ্য যে পঁচিশতম বার্ষিক সাধারণ সভায় বার্ষিক হিসাব বিবরণী, নিরীক্ষা প্রতিবেদন এবং পাঁচ পার্সেন্ট লভ্যাংশ প্রদান সহ অন্যান্য সকল আলোচ্য সূচি সর্বসম্মতিক্রমে অনুমোদন করা হয়।
আমার শেয়ার হোল্ডাররা ভালো মন্দ যাই বলার তারা আমাদের সামনে বলতে পেরেছে, আমরা সব শুনেছি। আগামীতে শেয়ার হোল্ডারের যেসব কথা সেগুলো আমরা মূল্যায়ন করব ইনশাল্লাহ। আমরা চেষ্টা করেছি এবং দেশের অর্থনৈতিক অবস্থা, ব্যাংকের অনেক রকমের সমস্যার সৃষ্টি হয়েছে, সব ইনশাল্লাহ বাংলাদেশে সেই সেই একাত্তর সাল থেকে যত সমস্যা এসছে বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ। আবারও অর্থনৈতিক ব্যাপারে, ব্যাংকের ব্যাপারে, জাতীয় সব সব সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ বাংলাদেশে।